ইফতার পার্টিতে মুসলিম ভাইদের
কি প্রোগ্রাম হলো?
আজকে করন্দা গ্রামে ইফতার পার্টি হলো করন্দা গ্রামবাসীর উদ্যোগে, এবং এখানে মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় উভয় একত্রিত হয়ে এই পার্টিতে অংশগ্রহণ করেছে।
নামাজের শেষে তাদের ইফতারের খাবার তুলে দিলেন করন্দা গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষজন। করন্দা গ্রামের সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ গ্রামবাসীদের উদ্যোগে আজ করন্দা গ্রামের ধাপাড়ায় শতাধিক রোজাদারদের ইফতারের আয়োজন করা হয়। সেখানে দেখা যায় নামাজ শেষে হওয়ার পরে রোজাদারদের খাবার তুলে দিলেন করন্দা গ্রামের বাসিন্দারা।
মানে কারা এটা ইফতার পার্টির আয়োজন করেছে?
করন্দা গ্রামে হিন্দু সম্প্রদায়ের মানুষ,
গ্রামের বাসিন্দা নয়ন মুখার্জি, রজত মুখার্জি, সত্যনারায়ণ কুণ্ডু, হেমন্ত হাজরারা জানান,
এখানে হিন্দু সম্প্রদায় কত মানে জনসংখ্যা আছে?
এখানে 95% জনসংখ্যা আছে
আমরা খুবই আনন্দিত এবং শ্রদ্ধার সাথে এই কাজ করেছি।
আর মুসলিম সম্প্রদায়
এবং মুসলিম মাত্র 5% হবে,
ব্লকের ঐতিহ্য বলে তিনি জানান। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান
5%।
95 আর 5।
থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এটা কি প্রত্যেকবার হয়?
হ্যাঁ, এটা হয়েই আসছে।
তা এই রোজদারদের ইফতার পার্টি করার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য যে সকল সম্প্রদায় অর্থাৎ দুই সম্প্রদায়ের মধ্যে যে মেলবন্ধন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের নিজেদের মধ্যে বজায় রাখা, এবং আমরা যে একত্রিত হয়ে এখানে রয়েছি, হ্যাঁ, এত কম সংখ্যক মুসলিম যারা পাশের গ্রামে উঠে যেতে পারতো, চলে যেতে পারতো, বড় বড় মুসলিম গ্রাম আছে, কিন্তু তারা তাদের এই যে নিজেদের ভিটে, পিতৃপুরুষের ভিটে, সামান্য ভিটেটুকু ছাড়া কিচ্ছু নেই। আর এখানে আর একটা জিনিস আছে, এখানে আমাদের সাহুজি বাবা আছে দরগা, এখানে দরগা এবং দুর্গা পাশাপাশি চলে এবং সকলেই সেই যে অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি।
কতজন রোজদার এই ইফতার পার্টিতে যোগদান করেছে?
তা প্রায় 100-র কাছে।
কি প্রোগ্রাম হলো?
আজকে করন্দা গ্রামে একটা ইফতার পার্টি হলো করন্দা গ্রামবাসীর উদ্যোগে, এবং এখানে মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় উভয় একত্রিত হয়ে এই পার্টিতে অংশগ্রহণ করেছে।
মানে কারা এটা ইফতার পার্টির আয়োজন করেছে?
করন্দা গ্রামে হিন্দু সম্প্রদায়ের মানুষ,
এখানে হিন্দু সম্প্রদায় কত মানে জনসংখ্যা আছে?
এখানে 95% জনসংখ্যা আছে এবং মুসলিম মাত্র 5% হবে, 95 আর 5।
আর মুসলিম সম্প্রদায় 5%। এটা কি প্রত্যেকবার হয়?
হ্যাঁ, এটা হয়েই আসছে।
তা এই রোজদারদের ইফতার পার্টি করার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য যে সকল সম্প্রদায় অর্থাৎ দুই সম্প্রদায়ের মধ্যে যে মেলবন্ধন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের নিজেদের মধ্যে বজায় রাখা, এবং আমরা যে একত্রিত হয়ে এখানে রয়েছি, হ্যাঁ, এত কম সংখ্যক মুসলিম যারা পাশের গ্রামে উঠে যেতে পারতো, চলে যেতে পারতো, বড় বড় মুসলিম গ্রাম আছে, কিন্তু তারা তাদের এই যে নিজেদের ভিটে, পিতৃপুরুষের ভিটে, সামান্য ভিটেটুকু ছাড়া কিচ্ছু নেই। আর এখানে আর একটা জিনিস আছে, এখানে আমাদের সাহুজি বাবা আছে দরগা, এখানে দরগা এবং দুর্গা পাশাপাশি চলে এবং সকলেই সেই যে অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি।
কতজন রোজদার এই ইফতার পার্টিতে যোগদান উদ্দেশ্যে আসা হয়েছে?
আজকে করন্দা গ্রামে, পিপলন অঞ্চলের করন্দা গ্রামে ধর্মীয় ইফতার পার্টির যে মজলিস, সেই মজলিসে উপস্থিত হয়েছি। এখানে মূলত এই গ্রামে ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ যারা এখানে আছেন দেখছেন, মূলত তাদের উদ্যোগই আজকের এই ইফতার পার্টি।
গ্রামবাসী কাদের উদ্যোগে হলো?
এটা করন্দা গ্রামবাসীর উদ্যোগে। কিন্তু এই যে গ্রামে আজকে ইফতার পার্টি হচ্ছে, এই গ্রামের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। যে বৈশিষ্ট্য হচ্ছে যে গ্রামে দাঁড়িয়ে আজকে ইফতার পার্টি অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, এখানে 1900 ভোটার, 1900 ভোটারের মধ্যে 1850 ভোটার হচ্ছে হিন্দু কমিউনিটির মানুষের বসবাস। সেখানে 50টা হচ্ছে এই যে সংখ্যালঘু পাড়ায় সেই মুসলিম ভোটার।
কারা এই ইফতার পার্টির
তো বলার উদ্দেশ্য এটা যে আজকের দিনে দাঁড়িয়ে যে এই গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষ আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যে আজকে ধর্মীয় ইফতারে তারা নিজেরা উদ্যোগ হয়ে যে আয়োজন করেছেন, এর মাধ্যমে সারা রাজ্যের মানুষকে একটা বার্তা দিতে চাই যে এই সম্প্রীতি যেন সারা পশ্চিমবাংলায় আজকে এই করন্দা গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষদের দেখে এটা একটা নজির সৃষ্টি হয়। রাজ্যে যে মুহূর্তে আজকে করন্দা গ্রামের ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষরা আজকে ইফতার পার্টিটা করলেন, আমি এখান থেকে মেসেজ দিতে চাই, আপনারা জানেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় বিভিন্ন কুকথা বলে যাচ্ছেন, একটা সম্প্রদায়কে আক্রমণ করছেন। সেই রকম একটা মুহূর্তে দাঁড়িয়ে যে করন্দা গ্রামের ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ যে আরও অন্য সম্প্রদায়ের মানুষ মিলিত হয়ে আজকের যে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন, এর জন্য আমি সকল গ্রামবাসীকে ধন্যবাদ জানাই।
এবং আরো অন্য সম্প্রদায়, এটা তো মূলত মানে হিন্দু সম্প্রদায় মানুষজন ইফতার পার্টির আয়োজন করে।
একদম শুধু হিন্দু সম্প্রদায়ের তো অবশ্যই, এবং আমি আরেকটা কথা আপনাকে বলি, যে সংখ্যালঘু সম্প্রদায়ের এখানে বাস করে তার মাত্র 5 মিনিট তফাতে মুসলিম সম্প্রদায়ের বড় বড় গ্রাম কিছু এবং ভাগড়া, যেখানে জনসংখ্যা 10,000-এর ওপর, জন্ম ভিটে ছেড়ে তারা অনায়াসে যেতে পারে, এদের জমি জায়গা কিচ্ছু নাই, শুধু ভিটেটুকু পুঁজি। কিন্তু দেখুন জন্মভূমি ছেড়ে, মানে জন্মভূমি তাদের কতটা পবিত্র এবং কতটা আন্তরিক, তারা কিন্তু এই জায়গা থেকে নড়ে নাই। এবং এখানকার হিন্দু সম্প্রদায়ের অসংখ্য, মানে যারা অনেক বড় সংখ্যক মানুষ, তারাও কিন্তু তাদেরকে সেই ভাবেই রেখেছেন। এরা খুব ভালো আছে এই জায়গায়, যেটা পশ্চিমবাংলার একটা দৃষ্টান্ত বললে আমি মনে করি।
এরাও কি মানে হিন্দু সম্প্রদায়ের দুর্গাপুজো, কালী পুজো এরা অংশগ্রহণ
একদম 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 সমস্ত অনুষ্ঠানই এরা থাকে।
এরা।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।